নমস্কার বন্ধুরা, বহুদিন পর, তাও প্রায় বছর দেড় দুয়েক পর আবার ক্যামেরার সামনে এলাম এবং এর একটি বিশেষ কারণ আছে, যে কারণটা অবশ্যই আপনারা হয়তো ধরতে পেরেছেন এই ভিডিওর থাম্বনেল দেখে। হ্যাঁ, prokrito jibon চ্যানেলে এখন এক লক্ষের অধিক সাবস্ক্রাইবার এবং এর জন্য আপনাদের অবদান অনস্বীকার্য। আপনাদের ভালোবাসায় আমরা কৃতজ্ঞ। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। স্পেশাল ধন্যবাদ তাদের জন্য যারা গল্প শুনতে ভালোবাসেন, প্রকৃত জীবনকে ভালোবাসেন এবং প্রকৃত জীবনের সঙ্গে আছেন। এই চ্যানেলে এমন কিছু শ্রোতা আছে যারা প্রায়শই কমেন্ট করে তাদের ফিলিংস ব্যক্ত করেন। যেহেতু ক্যামেরার সামনে সচরাচর আসতে পারি না, তাই সকলের নাম ভিডিওতে বলতেও পারি না, কিন্তু আজ কিছু স্পেশাল বন্ধুদের নাম অবশ্যই বলবো যারা বরাবর প্রকৃত জীবনের সাথে আছেন। কিন্তু তার আগে দেখে নেব সিলভার প্লে বাটন, যেটা ইউটিউব থেকে আমার কাছে এসছে এক লক্ষ সাবস্ক্রাইব পূরণ হওয়ার পর। আবারও বলছি, এই অবদানের সিংহভাগটাই আপনাদের জন্যই প্রাপ্তি। আশা রাখবো এইভাবেই ভবিষ্যতেও আপনাদের থেকে ভালোবাসা পাবো। সঙ্গে থাকুন। প্রথম যে স্পেশাল বন্ধুর নাম বলবো তিনি হলেন Anita Biswas. Thank you so much ma'am. দ্বিতীয় জগদীশ মণ্ডল, ইনি আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন। আমি জানতে পেরেছি পেশায় ইনি একজন ডাক্তার। আমাদের পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। তৃতীয় Tari Kumar, thank you so much sir. এইভাবেই পাশে থাকার অনুরোধ রইল। চ্যানেলের অন্যান্য কিছু স্পেশাল বন্ধুরা হলেন Aparna Banerjee, Kaushik Das, Marlin's short stories, Himan artist, Anil Kumar Ghosh, মাসিহা চৌধুরী, উলেন হ্যান্ডক্রাফট, এটি প্রবাবলি একটি চ্যানেলের নাম এবং এটি যার চ্যানেল তার নাম আমার জানা নেই, রমা বিশ্বাস। এছাড়াও অনেকে আছেন, সকলকেই প্রকৃত জীবনের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এখন থেকে সপ্তাহের একটি গল্পের শেষে সম্ভবত রবিবার করে ঠিক আগের সপ্তাহে যারা যারা কমেন্ট করবেন তাদের নাম থাকবে, সঙ্গে থাকবে তাদের দেওয়া কমেন্টগুলো। আর এই প্রসেসটা স্টার্ট হবে এই মাসেরই কুড়ি তারিখ থেকে। আমার আরও একটি চ্যানেল আছে যেখানে পুনরায় আমি ভিডিও আপলোড করতে শুরু করেছি। সেই চ্যানেলের গল্পগুলো আপনাদের সেই পুরনো দিনের কথা মনে করিয়ে দেবে। একটা সময় ছিল যখন মোবাইল ফোন ছিল না, মানুষ গল্পের বই পড়তো, ম্যাগাজিন পড়তো, আর সেই সকল ম্যাগাজিনের মধ্যে অন্যতম ছিল চাঁদ মামা। সেই চাঁদ মামা সংকলন থেকেই এই চ্যানেল, এই চ্যানেলে সেই পুরনো দিনের গল্প শুনতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ রইল সেই চ্যানেলে ভিজিট করে সাবস্ক্রাইব করে দেবেন। পূর্বে এই চ্যানেলের নাম ছিল প্রকৃত কথা, এখন সেই চ্যানেলের নাম পরিবর্তন করে রাখা হয়েছে চাঁদ মামা। চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আশা রাখবো সেখানকার গল্পগুলো আপনাদের ভালো লাগবে। দেখুন, কোনো কিছুই সহজ নয়, কিছু অ্যাচিভ করতে হলে sacrifice করতেই হয়, সময় দিতেই হয়। জীবনে অনেক ব্যস্ততার মধ্যেও আমার প্রচেষ্টা থাকে ভালো ভালো গল্প আপনাদেরকে উপহার দেওয়া। অফিস, ফ্যামিলি, সামাজিক কর্তব্য সব কিছুর মধ্যেও একটু কম ঘুমিয়ে, তর্ক বিতর্কে না জড়িয়ে, আড্ডা না মেরে আপনাদের জন্য ঠিক সময় বার করে নিই গল্প তৈরি করার জন্য। বিশ্বাস করুন, এই পরিশ্রম কিছুই মনে হয় না যখন আপনাদের থেকে ভালো ভালো কমেন্ট পাই, বুঝতে পারি যে আপনাদের ভালো লেগেছে। আজকে এখানেই শেষ করলাম। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।